হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো PS ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে আমরা যাচ্ছি একটু কাকাচিড়ার মেলা, সেখানে কীর্তন হচ্ছে, সেই কীর্তন দেখতে যাচ্ছি আর কি। তো পুরো ফ্যামিলি আছে, মানে পুরো ফ্যামিলি না, কিছু কিছু জন নেই। আমি, আমার শাশুড়ি, আমার দুটা ননদ, আমার বোন, আমার ছেলে আর একটা দিদি ছিল, আমাদের গ্রামের একটা দিদি ছিল। এই কজন মিলে আমরা চলে আসলাম মেলাতে। তো মেলাতে খুব তাড়াতাড়ি চলে এসেছি আর কি, তো বেশি ভিড় নেই। ছোটোখাটো বললে ছিল না, প্রায় ভালো অনেক লোকজন ছিল, কিন্তু ভিতরে যাওয়ার পর তারপরে বুঝতে পারলাম। তো যাওয়ার সঙ্গে সঙ্গে আমার ছেলে আইসক্রিম, মানে বাচ্চা মানে আইসক্রিম চকলেট তো আছেই। তারপরে দেখো এই গেটটা সাজিয়েছিল, তারপরে আমরা চলে যাচ্ছি ভিডিও করতে করতে সবাই হেঁটে হেঁটে। তো কেমন লাগছে আমাকে দেখতে অবশ্যই জানাইও কিন্তু। আর এটা মন্দির, কৃষ্ণ মন্দির আর কি। মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছিল, খুবই ভালো লাগছিল দেখতে, খুবই সুন্দর লাগছিল দেখতে মন্দিরটা। এই যে আমার ছেলে মন্দিরের এসে আইসক্রিম নিয়ে চলে এসেছে। তারপর কি আর একটু প্রণাম করে নিলাম আমি। তাহলে চলো মেলায় কি কি করলাম তোমরা দেখতে থাকো। মেলাতে তেমন কিছু না, শুধু ঘোরাঘুরি হয়েছে। কিন্তু হ্যাঁ, একটা কথা অবশ্যই হয়েছে, সেটা হচ্ছে যে প্রচুর আমাদের গ্রামের লোকের সঙ্গে দেখা হয়েছে, আমার কয়েকটা বান্ধবীর সঙ্গে দেখা হয়েছে অনেক দিন পর, খুবই ভালো লাগলো আর কি। তো এটা সাজিয়েছিল ফটোশ্যুট করার জন্য। আর এই যে আমাদের কীর্তন, মানে এখানেই হচ্ছে মণ্ডপটাও খুব সুন্দর লাগছিল দেখতে। আর তারপরে আমি এই তো চলে যাচ্ছিলাম ভিডিও করতে করতে, পিছন থেকে আমার শাশুড়িরা সবাই আসছিল। আর এই যে এটা হচ্ছে শিব ঠাকুরের মন্দির, শিব ঠাকুরের মন্দিরটাও সাজিয়েছিল, খুবই ভালো লাগছিল দেখতে। এখানে তারপর প্রণাম করার জন্য আমার ছেলেকে বললাম যে একটু যাও প্রণাম করে নাও ঠাকুরের কাছে। এই যে চলে চলে যাচ্ছে, ওই প্রণামও করছে, এমনিতেও করে, কিন্তু এখানে মানে এতটা লোকজনে ভিড়ে কিনা মানে ও ভুলেই গেছে। তারপরে প্রণাম করলো। আর এই যে দেখো বাচ্চাটাকে কত সুন্দর লাগছে দেখতে, ওটা মানে দিদির মেয়ে আর কি। এই যে মানে পুরো ঘুমিয়ে প্রণাম করছে ও, এটা অভ্যাস আমার ছেলের খুবই ভালো। আর এই যে আমিও প্রণাম করে নিলাম। তারপর আর কি এইগুলোই সব হচ্ছিল, কিন্তু খুবই ভালো লাগছিল এখানে আসতে। এই কাকাচিড়া, মানে জায়গাটার নাম কাকাচিড়া আর কি। তোমরা কারা কারা চেনো অবশ্যই কমেন্টে জানাইও। আর এই যে প্রসাদ নিলাম, তারপর আমি সবাই নেওয়া হয়ে গেছিলো, আমি লাস্টে নিলাম, একটু ছবি টবি তুলছিলাম আর কি। আর মন্দিরে যে প্রসাদ খাবো না সেটা কি হয় বলো? আর এই যে আমার ছেলে আবার দুষ্টামি স্টার্ট করে দিয়েছে, ও বাস ওই পাশ থেকে ওই পাশ আর ওই পাশ থেকে ওই পাশ, এইটাই করছে, এগুলোই করছে ও। এত মানে বদমাশ হয়েছে যে কি বলবো। তারপরে আবার আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম, যেখানে ভোগ খাওয়ানো হচ্ছে সেখানে চলে আসলাম। পাতা নিয়ে পুরো সবাই একসঙ্গে লাইন ধরে বসে গেছি। আর এই যে পাতা নিয়ে একটু বদমাশি করছিল। তারপরে বসেই তো এখানে আসা মাত্র অনেকটা ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়েছিল। তারপরে খিচুড়ি ভোগটা খেয়ে নিলাম। খিচুড়িটা সত্যিই দারুণ হয়েছিল খেতে, খুবই ভালো লাগছিল। আর মানে এটা মেলায় এতটা মানে ভিড় হয় যে কি বলবো। তো আজকের জন্য এইটুকুটাই, টাটা। আবার নেক্সট ব্লগে তোমাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট খুশি থেকো। বাই।